বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে চা বানিয়ে নিয়েছিলাম সবার জন্য। তো এরপর আমি চা আর বনরুটি নিয়ে বসে পড়লাম। চা আর বনরুটি খাওয়া হলে আমি সকালে ব্রেকফাস্ট রেডি করছিলাম। আজকে ডালিয়া বানাবো, তাই ডালিয়াটাকে ভিজিয়ে রাখলাম আর সবজিগুলো সব কেটে নিয়েছিলাম। আজকে সবজিতে দিব ফুলকপি আর বেগুন, তাই ফুলকপিটাকে একটু আগের থেকে ভাপিয়ে নিচ্ছিলাম। এরপর আমি আজকে একবারই সম্বার দিয়ে ডালিয়াটাকে বসিয়ে নিয়েছিলাম, তাই একবারে সম্বার দিয়ে বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটা একটু ভাজা হয়ে গেলে তারপর ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে একটু ফুলকপিটাকেও ভেজে নিচ্ছিলাম। এরপর আমি তাতে ডালিয়া দিয়ে যা যা মশলা লাগে সব দিয়ে ভাজা ভাজা করে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যাতে ডালিয়াটা সেদ্ধ হতে পারে। একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, তারপর আমি ঢেকে দিলাম যাতে ডালিয়াটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। এদিকে আমি সময় নষ্ট না করে দুপুরে লাঞ্চের প্রিপারেশন নিচ্ছিলাম। তো আজকে যেহেতু ভেজ, আজকে বানানো হবে বেগুন ভেজে আলুর তরকারি, আর এমনি একটু বেগুন ভাজাও রাখা হবে খাওয়ার জন্য, যেহেতু আমি বেগুন ভাজা খেতে খুব ভালোবাসি। তো আলুগুলো কেটে নিচ্ছিলাম, আলুগুলো সেদ্ধ করবো। আর আমার ক্যামেরা ধরে দিয়েছিল আমার মা। তো আমি এরপর মাকে দেখালাম আরও লাগবে নাকি, মা বললো না এটুকুতেই হয়ে যাবে। তো এরপর আমি আলু সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে ডালিয়াও হয়ে এসছে। দুটো প্লেটে বেড়ে নিলাম আমার আর মার জন্য। বাবা বাজারে গিয়েছে, বাবারটা তাই কড়াই রেখে দিলাম ঢেকে। এইদিকে ডালিয়া নিয়ে বসে পড়লাম খেতে। তারপর বাবা চলে এসেছিলো, মিষ্টি নিয়ে এসেছিলো। তো আমি একটা মিষ্টি খেয়ে বাদবাকিটা ফ্রিজে রাখলাম, বাবা মা পরে খাবে। আর এদিকে ফলও নিয়ে এসেছিলো বেদানা, বেদানাটাকেও ফ্রিজে রেখে দিলাম, এখন খাবো না পরে খাবো। যাই হোক, এদিকে আমি আলুগুলো নিয়ে আসলাম, আলুগুলো ছুলে রাখলাম। আর এদিকে বেগুন ভাজার জন্য বেগুনগুলো কেটে রাখলাম। এদিকে আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি। আর এরপর বেগুন ভাজা হয়ে গেলে আজকে তরকারিটা রান্না করলো আমার মা। তো আমি মাকে একটু হেল্প করতে চাওয়াতে মা বললো ঠিক আছে তুই নাড়াচাড়া দে, আমি একটু মশলাগুলো দিয়ে দিই। তো মা সব মশলাগুলো দিয়ে দিচ্ছিলো যা যা লাগে। তারপর মশলাগুলো কষিয়ে আমি ঝোল দিয়ে দিলাম। এই দেখো আমাদের বেগুন ভেজে আলুর তরকারি রেডি। এরপর আমি একটু রাস্তায় এসেছিলাম, ভেজা জামা কাপড় যেগুলো শুকিয়ে গিয়েছে সেগুলোকে ওঠানোর জন্য, উঠে বাড়িতে নিয়ে যাচ্ছি। আর এই দেখো এদিকে মা আবার শাক ভাজা বসিয়ে দিয়েছিল। এটা হলো কুলেখাড়া শাক, এটা খেলে শরীরে অনেকটাই রক্ত হয়, তো এই শাকটা মাঝে মাঝে খাওয়া। আর এইদিকে আমি বসিয়ে দিলাম ফুলকপির পকোড়া। আমার ভেজের দিনে একটু পকোড়া ঘি এসব না হলে ভালো লাগে না। তো কে কে ফুলকপির পকোড়া খেতে ভালো লাগে একটু জানিও। আমার তো ফুলকপির পকোড়া খেতে অসম লাগে। তো ওই পাশটা হয়ে যাওয়াতে আমি ফুলকপির পকোড়াটাকে উল্টে নিলাম। তেল শেষ হয়ে গিয়েছিলো, মানে বড়াতে তো একটু তেল ভালোই লাগে, পকোড়া বা বড়া টাইপের জিনিসগুলো। তো এরপর আবার একটু তেল দিয়ে দিলাম, হয়ে গিয়েছে প্রায়। এই দেখো বন্ধুরা খেতে বসে পড়েছি। আজকের মেনু হলো ঘি, তারপর হলো শাক, বেগুন ভাজা আর ফুলকপির পকোড়া, আর এদিকে আলুর তরকারি বেগুন ভেজে। তো আমি প্রথমে শাক দিয়ে খেয়ে নিচ্ছিলাম, আর ঘি দিয়ে গরম গরম বেগুন ভাজা খেতে বন্ধুরা আমার দারুণ লাগে। এই যে বেগুনের তরকারি। এরপর আমি ঘি দিয়ে ভাত মেখে একটু বেগুন ভাজা দিয়ে খেয়ে নিলাম, আমার তো দারুণ লাগছিল।
এরপর আমি আলুর তরকারি নিয়ে নিলাম। এদিকে খাওয়া কমপ্লিট হওয়ার পর বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম। আর এই যে মন্দিরটা আমি একটা ব্লগে দেখিয়েছিলাম, কার কার মনে আছে, কে কে চিনতে পেরেছো অবশ্যই জানিও। পাশের বাড়ি একটা বোনের সাথে আমি একটু রাস্তা হাঁটছিলাম বিকালবেলার দিকে। আর এই দেখো বন্ধুরা, আমি রাস্তা হাঁটছিলাম আর আকাশটা দেখতে এত ভালো লাগছিলো, তাই ভাবলাম একটু ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করি। দারুণ লাগছে আকাশটা সন্ধ্যাবেলার দিকে। আর এটা হলো আমাদের বাড়ির অপোজিটে একটা সর্ষে ক্ষেত, সেখানে বক পাখিগুলো এসেছিলো। সবুজ আর সাদার কম্বিনেশনটা এত ভালো লাগলো, তাই ভাবলাম এটা একটু তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, সন্ধ্যা হয়ে এসছে, আমিও বাড়ি ফিরে আসবো। বন্ধুরা, আমি আজকের ব্লগটি এখানে শেষ করছি। তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। Bye bye.